Everyone, assalamu alaikum. It's Israt Jahan Tamanna and welcome to my another vlog video. So guys, আপনারা তো আমার গত ভিডিওতে দেখতেই পারছেন যে আমার চাপটি বানাইতে গিয়ে কি একটা হাল হয়েছে। তো আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আটা দিয়ে প্রপারলি চাপটি বানাইতে হয়। তো এটাতে আরও অনেক কিছু অ্যাড করা লাগে, কিন্তু আমি অন্য কোনো কিছু অ্যাড করবো না, একদম সহজ উপায়ে আমি আপনাদেরকে দেখাবো যে এটা কীভাবে বানাইতে হয়। তো আমি হচ্ছে ফার্স্টে নিয়ে নিছি এখানে আটা। তো এখানে হচ্ছে আমি এটাতে দিব। এখানে কিন্তু আমি আমার পরিমাণ মতো আটা নিছি, আপনারা চাইলে আপনাদের মন মতো আটা নিতে পারেন, মানে আপনাদের যতটুকু লাগে আর কি। তো এখানে হচ্ছে আমি দিব লবণ, তাহলে আমি লবণটা নিয়ে আসি। তো এখানে হচ্ছে আমি দিয়ে দিতেছি পরিমাণ মতো লবণ। আর আপনারা যারা হচ্ছে বাচ্চার মা আছেন তারা তো জানেনই এটা কি। তো আমার হচ্ছে এই চামিচগুলো অনেক বেশি ভালো লাগে, দেন হচ্ছে আমি এটাতে নিয়ে নিছি। এখানে এটার মধ্যে কোনো চামিচ ছিল না, যার জন্য আমি এটা নিয়ে নিছি। আর এখন আমার চামিচ বলতে গেলে মানে এইসব দুধের চামিচ হচ্ছে, সেরেলাক্সের চামিচ, এগুলাই বেশি আছে। তো যাই হোক, এখন হচ্ছে ওইসব কথাতে না যাই আমি আপনাদেরকে দেখাই যে কীভাবে প্রপার চাপটি বানাইতে হয়। তো এখানে চাপটি বানাইতে গেলে যদি আমার মতন স্বাভাবিকভাবে আপনারা চাপটি বানান, মানে এটাতে অন্য কিছু অ্যাড না করেন, তাহলে ওই রকম আহামরি কিছু লাগবে না। তো পরিমাণ মতো আটা আর হচ্ছে একটু লবণ হলেই হয়ে যাবে। তো আমি আপনাদেরকে দেখাইতেছি, আগে পানিটা নিয়ে নিই। তো গাইস, এখন হচ্ছে আমি জগের মধ্যে পানি নিয়ে নিছি, আর আগে আমার হাতটা খুব ভালোভাবে ধুয়ে নিছি। তো এখন আমি আপনাদেরকে দেখাবো এটা কিভাবে এটার খামি করতে হয়। তো এখানে আগে যে লবণ দিছি আর আটা দিছি, এই দুইটা মিক্সড করব। আর আমি অনেক দিন পর আবার ভয়েস হচ্ছে ভিডিও বানাইতেছি, যার জন্য আর কি এরকম হইতেছে। তো এখন হচ্ছে আমি এটাতে পানি দিয়ে একটু একটু করে খামিটা করে নিব। তো এই খামিটা করার পর আমি আপনাদের সাথে আবার দেখা করতেছি। এখানে হচ্ছে আমার চাপটির খামিটা করা হয়ে গেছে, তারপরও এখানে একটু একটু গুটি গুটি আছে, কেন জানি না আজকে আমার সাথে এরকম হইতেছে। তো যাই হোক, এখন হচ্ছে আমি চাপটি বানাবো। তো কীভাবে বানাই ওইটাই আপনাদেরকে দেখাবো। আর এটা খেতে কিন্তু অনেক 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 বেশি মজা। আপনাদের যাদের হচ্ছে রুমে আটা থাকে, মানে রুটি বানাইতে ইচ্ছা করে না, আলসেমি লাগে, আপনারা হচ্ছে এইভাবে হচ্ছে বানায়া দেখতে পারেন যে কেমন লাগে। তো এখানে তো আপনারা দেখতেই পারতেছেন যে আটাটা আমি কীরকম পাতলা করছি। তো এখন আমি আপনাদেরকে দেখাবো বানিয়ে যে কীভাবে বানাইতে হয়।
তো আপনাদের ভাইয়া যেহেতু বলল যে চাপটি দিয়ে যেহেতু রুটির মতো তেল দিয়ে ভাজা যায়, তুমি ওইভাবেই ভাজো, এর জন্য হচ্ছে আমি ওইভাবেই করতেছি। তো আমি অন্য কোনো দিন তাও আমি চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য যে কিভাবে মচমচা করা যায়। তো আমি হচ্ছে এভাবে বাকি চাপটিগুলো হচ্ছে ভেজে নিব। তো আজকের ভিডিওতে আমি হয়তো আপনাকে দেখাইতে পারবো না যে কিভাবে আটা দিয়ে মচমচা করে বানাইতে হয় চাপটি। তো আমি অন্য কোনো দিন হচ্ছে যদি বানাই তাহলে আমি আপনাকে ভিডিও করে দেখাবো। তো এই তো আর কি আমার ভিডিও ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন আর সবাই আমাকে অনেক বেশি সাপোর্ট করবেন, যাতে আমি সামনে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।